আজকে আমি একটি বেলের শরবত বানাবো, এই কারণে বেলটি আমি আগে ভেঙে নিচ্ছি। নর্মালি বেলটি ফাটতে চায় না, তাই আমি এভাবেই বেলটিকে ফাটিয়ে নিচ্ছি। বেলের শরবত তো অনেকেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি বেলটিকে ভেঙে নিয়েছি, তারপর একটি চামচ দিয়ে বেলের ভিতরের অংশগুলো নিচ্ছি। এই কাজটা করতে অনেক টাইম লাগে, তবুও বেলটি থেকে যতটুকু নেওয়া যায় আমি ততটুকুই নিয়েছি। এই যে দেখুন খোসাটা কিভাবে ছাড়িয়ে নিলাম। এভাবেই বেল থেকে খোসাটি ছাড়িয়ে নিতে হয়। এরপর আমি কিছুটা পানি দিয়ে এগুলো কষলিয়ে নিচ্ছি। এগুলোর ভিতর অনেক আঁশ থাকে, সেই আঁশগুলো আমি আলাদা করে নিব। বেলটি যেহেতু শক্ত থাকে, যার জন্য পানি দিয়ে এটি নরম করতে হয়। আমি অল্প অল্প করে পানি দিয়ে বেলটিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। বেলের গায়ে লেগে থাকা এক্সট্রা আঁশগুলো আমি তুলে নিচ্ছি। যেহেতু এত আঁশ একাই হাত দিয়ে তোলা সম্ভব নয়, তাই আমি একটি চালনিতে ছেঁকে নিচ্ছি। ছোট ছিদ্রওয়ালা চালনি নিলে সবচেয়ে ভালো হয়। আমি হাত দিয়ে ঘষে ঘষে এখান থেকে পেস্টটা নিয়ে নিচ্ছি, আর যে আঁশগুলো থাকবে সেগুলো আমি ফেলে দেব। এখন এই বেলের পেস্টটা আপনি চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখন এই পেস্টটি দিয়ে জুস বানাবো, তাই একটি গ্লাসের মধ্যে কয়েক চামচ বেলের শরবতটি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা যে যার যার পছন্দ মতো ব্যবহার করবেন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো ঠান্ডা পানি। এখন সবগুলো ভালো মতো মিশিয়ে নিব। তারপর আবার বেলের পেস্টটি দিয়ে দিব, আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই ঘন পেস্টটি চিনি আর সামান্য পানি দিয়ে খেতে পারেন। আমি যেহেতু জুসটি পাতলা বানাবো, এই কারণে পানিটা একটু বেশি দিয়েছি। এরপর দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। এটা চাইলে নাও দিতে পারেন, তবে গরমকালে এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটি খেলে আহ কি শান্তি লাগে। যারা কখনো বেলের শরবত খান নাই তারা এভাবে শরবতটি বানিয়ে খেতে পারেন। ট্যাঙের শরবত থেকে এই বেলের শরবতটি অনেক মজার হয়। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আর যারা কখনো বেলের শরবত খান নাই তারা অবশ্যই আমার মতো করে বেলের শরবত বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।